এত স্পষ্ট দলিল প্রমাণ, তারপরে তাওরাত নাযিল করলেন তোমাদের ওপর, মুসা আলাইহিস সালামকে দিলেন। আর মুসা আলাইহিস সালাম তাওরাত নিতে গিয়েছেন, এতগুলি মুজিজা দেখলে আর আল্লাহ কত সাহায্য করলেন তোমাদেরকে, ফেরাউনকে ধ্বংস করে সাহায্য করলেন, ফেরাউন সেনাবাহিনীকে ধ্বংস করলেন, তোমাদের জন্য সাগরের রাস্তা বানিয়ে দিলেন, এখানে তোমাদেরকে আরামের মান্না সালোয়ার খাবার দিচ্ছেন। এতগুলি নিয়ামত পাওয়ার পরে সুম্মা তাখাযতুমুল ইজলা মিন বাদিহি, মুসা আলাইহিস সালামের তুর পাহাড়ে চলে যাওয়ার পরে তোমরা গোবৎসকে উপাস্য হিসাবে গ্রহণ করলে, হ্যাঁ, বাছুর পূজা শুরু করে দিল তারা। ওয়ান্তুম জালেমুন, তখন তোমরা জালেম হয়ে পড়েছিলে। জালেম তোমরা, সবচেয়ে বড় জালেম হচ্ছে মুশরিক। ইন্না শিরকা লাযুলমুন আযীম। ওরা জানে যে সবচেয়ে বড় জুলুম হচ্ছে সুদ আর ঘুষ, হ্যাঁ, আর জুয়া, আর তারপরে বেশ্যাখানা, এগুলো হচ্ছে বড় জুলুম। কারণ দেশে তো এটাই শেখানো হচ্ছে, তাই না? দেশ থেকে কেমন করে সুদ ঘুষ উঠবে, দেশ থেকে কেমন করে এই এই উঠবে সেই উঠবে, কিন্তু দেশ থেকে কেমন করে শিরক উঠবে, দেশ থেকে কেমন করে কবর মাজার পূজা উৎখাত হবে, এই কথা তাদের করছে নেই। বুঝতে পারছেন না? পারছেন না? তো নতুন ভাইরা কেমন করে জানবে যে সবচেয়ে বড় জুলুম হচ্ছে শিরক, কবর মাজার পূজা আর মূর্তি পূজা। জি, সবচেয়ে বড় জুলুম সুদ ঘুষ দুর্নীতি, এগুলো হচ্ছে সবচেয়ে বড় জুলুম তাদের কাছে। সামাজিক অপরাধ যেগুলো, অর্থনৈতিক অপরাধ, রাষ্ট্রীয় অপরাধ, এগুলো হচ্ছে বড়, এগুলো হচ্ছে বড় অপরাধ। আর শিরক বিল্লাহ বড় অপরাধ নয়। অথচ আল্লাহ বলছে ইন্না শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম ছেলেকে সতর্ক করছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম। ওয়াইজ আখাযনা মিসাকাকুম, স্মরণ করো তোমাদের কাছ থেকে অকাট্য চুক্তি নিয়েছিলাম। ওয়া রাফানা ফাওকাকুমুত তুর, মুসা আলাইহিস সালাম যখন নিয়ে আসলেন তাওরাত আর বললেন যে তাওরাতের বিধানগুলি মানতে হবে, পড়ে দেখলো আরে এত কঠিন কঠিন মাসলা, এ তো পালন করাই মুশকিল, না মানতে পারবো না, অস্বীকার করে দিল। কি করলো? অস্বীকার করে দিল। আল্লাহ বলছেন যে মানবি না, মানবি না তো ঠিক আছে, তোদের মাথার উপর তুর পাহাড় ধরলাম উঠিয়ে, মানবি কি মানবি না বল, যদি না মানিস তো তুর পাহাড় দিয়ে এখন পিষে দিচ্ছি তোদেরকে, পিষে দিচ্ছি এখন। আল্লাহ বলছেন যে তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম যে তাওরাত নাযিল হবে, তোমরা মানবে, বলছে মানবো। ওয়ারাফানা ফাওকাকুমুত তুর, যখন তাওরাত আসলো তখন বলছে আর মানতে পারবো না, এত কঠিন কঠিন বিষয় এগুলি মানতে পারবো না, এগুলো পালন করা যাবে না। তখন আমি তোমাদের উপরে তুর পাহাড়কে তুলে ধরলাম, তুলে ধরলাম। তুর পাহাড়কে আল্লাহ ধরেছিলেন। আর আরেকটি তাফসীর হচ্ছে যে তুর মানে হচ্ছে পর্বত, তুর মানে হচ্ছে জাবাল। যেমন জাবালকে আমরা পাহাড় বলছি বাংলা ভাষায়, তাই না, বা পর্বত বলছি, ঠিক তেমনি অন্য ভাষাতে, সেটা হিব্রু ভাষা হোক আর অন্য কোনো ভাষা হোক, জাবালকে কি বলা হইতো? তুর বলা হইতো। তাদের ওপর পর্বতকে আমি কি করলাম? তুলে ধরলাম যে মানবে না হলে ফেলবো তোমাদের উপর। খুজু মা আতাইনাকুম বেকুয়া, আর বললাম যে ধরো তোমরা, নেও, মা আতাইনাকুম, যা তোমাদেরকে প্রদান করেছি এই তাওরাত, বেকুয়াতিন, শক্তভাবে, মানে শক্তভাবে আমল, দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ধরতে হবে যে আমল করবো। ওয়াসমাউ, এবং শোনো, শোনো আর মানো, শোনো আর কি করো, সেটাকে শোনা বলা হয়, যেটা শোনার পরে মানা হয়। আমাদের বাপেরা বলে, ছেলে আমার কথা শোনে না, মানে কি কানে শোনে না? কানে শোনে না? কানে সব শোনে। মা বলছে আমার ছেলেটি একটা কথা শোনে না আমার, মানে কি বইরে শোনে না? সব কথা শুনছে কানে, কিন্তু মানে না। তো আসল শোনা হচ্ছে মানা। জি, তো এরা শুনেছিল কিন্তু মানেনি। জি, শক্তভাবে ধরতে হবে। আজকাল মুসলিম সমাজে এরকম, নামাজের কথা বলেন, হ্যাঁ চেষ্টা করছি হুজুর, চেষ্টা করছি হুজুর, দোয়া করিয়েন। শক্তভাবে কোরআন ধরতে চান না, শক্তভাবে ফজর ধরতে চান না, নাহলে আমার চাইতে বেশি আপনি ফজর পড়তে পারবেন। বোঝা গেছে? হ্যাঁ জি, শক্তভাবে ধরতে হবে। আল্লাহ বলছেন বেকুয়া, দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ধরতে হবে, দিনকে আঁকড়ে ধরতে হবে, শক্ত হবে। এটা শুধু ইহুদিদের উপর হুকুম না, এই কোরআনে বয়ান এই জন্য করা হয়েছে, আপনাকে আমাকে বলা হয়েছে যে কোরআন ধরতে হবে বেকুয়া। জি, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন শক্ত করে ধরে থাকবে কোরআন বা হাদিস, ততদিন পর্যন্ত তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। তৌহিদকে আঁকড়ে ধরো, সুন্নাহকে আঁকড়ে ধরো, শিরকে বর্জন করো, বিদাতকে বর্জন করো। এই হচ্ছে বেকুয়া ধরতে হবে। আর ঢিলা ফসকা, হ্যাঁ, যখন বাড়িতে কেউ মারা গেল, আপনি করতে চান না চল্লিশা, ওরা তো করতে চায়, আপনি তো ওখানে ভোজ করে খাওয়াইতে চান না, কিন্তু কি করব, আমার ভাই বোন সবাই সবাই লেগেছে, আমি পারলাম না, কারণ বেকুয়া ধরলেন না, শক্তভাবে ধরলেন না, আমি এক পয়সা দেবো না। দেখছেন না দিলে সব অসন্তুষ্ট হয়ে যাবে। না, এদেরকে রাজি করতে হবে, আল্লাহ নারাজ হই, পরে দেখা যাবে আল্লাহকে। কথা বোঝা গেছে? জি, অনেকে হেদায়েত হচ্ছে না এই অবস্থা। মারা গেল বাপ, মা মারা গেল, কেউ মারা গেল, সব বেদাত বাড়িতে হচ্ছে, অথচ আপনি সহি আকীদা সব জানেন আর পারবেন না, এমন কি টাকা পয়সাও দিয়ে দিলেন শেষ পর্যন্ত। আর মেলা রাস্তা এটা সেটা, ও আসলে ওই গ্রামের সবাইকে খাওয়াইনি, গরিবগুলোকে খাওয়াইছে। কেন গরিবকে খাওয়াবে? গরিবগুলোকে বাড়িতে কেন দিয়ে আসো না, সসম্মানে তারা খাক। কেন সুন্নতি তরিকা আমল করছো না? বিদাত কেন? এই বিদাতের রোগ কেন? এত আসক্তি কেন? যেমন ইহুদিদের অন্তরে বাছুর পূজা, গোবৎস পূজা আর আসক্তি ছিল, এমন মরিয়া ছিল ছাড়তে পারছে না, ঠিক তেমনই কোনো না কোনো রাস্তা দিয়ে কিছু করতে হবে। বেশি কিছু করেনি, অল্প কিছু খরচ করেছি। আরে বেশি করেন আর অল্পই করেন, বিদাত তো করলেন আপনি। আমি করিনি, আসলে আমার ভাইয়ের আমার কথা শোনেনি। কেমন কথা শোনেনি? অথচ একসাথে খাচ্ছেন, ও খুব আন্তরিকতা, সব কিছু ঠিক আছে, সব ঠিক আছে। খুজু মা আতাইনাকুম বিকুওয়া, আল্লাহ বললেন বনি ইসরায়েলদেরকে যে তোমরা যা তোমাদেরকে প্রদান করলাম তাওরাত, তোমরা শক্তভাবে ধারণ করো। ওয়াসমাউ, এবং শোনো যা কিছু বলছেন মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, শোনো। এবং এই শোনা, যে শোনা হচ্ছে মানা। কালু, তখন তারা বলল সামিআনা, শুনলাম, কিন্তু ওয়াসাইনা, অমান্য করলাম। শুনলাম, কান দিয়ে শুনলাম, কিন্তু অন্তর থেকে শুনলাম না। অন্তর থেকে শোনা হচ্ছে মানা।
জি, তো সামেনা ওয়া আসাইনার ব্যাখ্যা হচ্ছে যে আমরা শুনলাম তোমার কথা ঠিক আছে, কিন্তু মন মানতে রাজি না, সুতরাং মন থেকে গ্রহণ করলাম না, ওয়া আসাইনা। ওয়া উশরিবু ফি কুলুবিহিমুল ইজলা বিকুফরিহিম, আর তাদের অবাধ্যতার কারণে, তাদের কুফরির কারণে তাদের অন্তরে গোবৎস পূজাকে পান করিয়ে দেওয়া হয়েছিল। কেন পান করিয়ে দেওয়া আল্লাহ বললেন? জি দেখেন, খাবার খেলে সেটা হজম হয়ে শিরা উপশিরায় গোস্তগুলিতে সেটা যেতে শরীরে এনার্জি হইতে কয়েক ঘন্টা লাগে। খাবারটা পচবে, তারপরে সেখান থেকে সব কিছু যেটা খাঁটি জিনিস সেটা নেবে, বাকিগুলো পেশাব পায়খানা হয়ে বেরোবে, হ্যাঁ ঠিক না? আর আসল যেটা ভিটামিন সেটা তখন গোটা শরীরে যাবে, কয়েক ঘন্টার দরকার। কিন্তু পানি পান করার সাথে সাথে সমস্ত শিরাগুলি কি হয়ে যাবে? অবতাল্লাতিল উরুক, সাথে সাথে সিক্ত হয়ে যাবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারির দোয়াতে পড়েছেন, হ্যাঁ, জাহাবা জামাও, পানি খেতে খেতে পিপাসা দূর, অবতাল্লাতিল উরুক, আর শিরা উপশিরাগুলি রগগুলি কি হয়ে গেল? সিক্ত হয়ে গেল, সবগুলিতে সাথে সাথে রস পৌঁছে গেছে। হ্যাঁ, কয়েক মিনিটের মধ্যে গোটা শরীর শান্তি পেয়ে গেছে, সারাদিনের পিপাসা শেষ, অবতাল্লাতিল উরুক ওয়াসাবাতাল আজরু। আর রোজা আলহামদুলিল্লাহ যখন পুরা হয়েছে তখন আল্লাহর কাছে নেকিও সাব্যস্ত হয়েছে।